শরীরের যে কোনো কালো দাগ দূর হবে এক নিমেষেই, যদি তোমরা সপ্তাহে মাত্র দুদিন এই টিপসটি ফলো করো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা কিভাবে তোমাদের শরীরে যে কোনো কালো দাগ দূর করবে। তো আমার চ্যানেলে কালো দাগ দূর করার অনেকগুলো রেমেডি দেওয়া আছে, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা ফলো করতে পারো। তো আজকের রেমেডিটা হলো, প্রথমে নিয়ে নিতে হবে হাফ টিস্পুন পরিমাণ মতো কোলগেট, অবশ্যই সাদা কোলগেট। এরপর নিতে হবে হাফ লেমন, ঠিক আছে? তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার লেমনটা থেকে আমি জুসটা বের করে কোলগেটটার সাথে মিশিয়ে নেব। এবার এগুলোর সাথে আমি অ্যাড করে নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও হাফ টিস্পুন পরিমাণ মতো নিতে হবে। তো এই সবগুলোর সংমিশ্রণ কিন্তু আমাদের কালো দাগের মধ্যে অ্যাপ্লাই করলে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়, ওতে কিন্তু কালো দাগ ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করে। তো এই রেমেডিটি তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো। তো এটি কিন্তু পারলে তোমরা 3 দিনও করতে পারো, তাহলে কোনো সমস্যা নেই। এটার মধ্যে আমি সোডা দিইনি, যেগুলোর মধ্যে সোডা দেওয়া আছে ওগুলো কিন্তু তোমরা সপ্তাহে দুদিন করবে, তার বেশি কিন্তু করবে না। তো এই রেমেডিটা তোমরা সপ্তাহে কিন্তু 3 দিন করতে পারো। 3 দিন করার পর, সপ্তাহে 3 দিন করে করার পর 1 মাস পরে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই টিপসটি ফলো করতেই পারো। যাদের শরীরের মধ্যে অনেক ধরনের গাঢ় কালো দাগ থাকে, যেমন এরকম হাতের মধ্যে কালো দাগ থাকে, তেল চিটচিটে ভাব থাকে, তোমরা কিন্তু অবশ্যই এই রেমেডিটি ফলো করতে পারো। তো আমি সপ্তাহে একবার করে এই রেমেডিটি ফলো করি, কারণ সারাক্ষণ আমরা কাজ করার পরে কি হয়, আমরা রেগুলারিটি মেনটেন করে কিন্তু আমরা হাত পা পরিষ্কার করতে পারি না, একদম ভালো করে পারি না আমরা, ঠিক আছে? তো সপ্তাহে একদিন অবশ্যই আমাদের এটা করা উচিত। আর যারা কালো দাগের জন্য ব্যবহার করবে তারা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবে। তো আমার হাতের মধ্যে কালো দাগ ছোপ নেই যদিও, তো এই জন্য আমি সপ্তাহে একবার করে আমি এটি ব্যবহার করি। জাস্ট তোমাদেরকে কিভাবে ব্যবহার করবে এটা দেখানোর জন্যই আমি আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তখন তোমরা কি করবে, এটি অ্যাপ্লাই করে 10 মিনিট 2 মিনিটের মতো প্রথমে মাসাজ করবে, এরপরে 10 মিনিটের মতো ছেড়ে দিয়ে রাখবে। এরপর একটু হালকা যখন শুকিয়ে উঠবে, এরপর একটু হালকা জল দিয়ে আবার 2 মিনিটের মতো মাসাজ করে ভালো করে ধুয়ে ফেলবে। অবশ্যই তার আগে হাতটা ভালো করে ধুতে হবে, বা যেখানে তুমি লাগাবে। এরপর অবশ্যই ময়শ্চারাইজার।